বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব বাংলাদেশের সবথেকে বহুল আলোচিত যে চাকরিটি, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের চাকরি নিয়ে আলোচনা করব। আসলে কিভাবে প্রিপারেশন নিলে আমরা এই চাকরিটি পেতে পারি বা কোন প্রসেসে বা কিভাবে এগোলে আমরা এই বিষয়ক একটা ভালো ফল পেতে পারি, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমি প্রথমে আলোচনা করব এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চাকরিটির গ্রেড আসলে কত। তো এটা আমাদের সবারই জানা, এটা 16 গ্রেডের একটি জব, 16 গ্রেডের একটি সরকারি চাকরি এটি। এখন দপ্তর ভেদে বা প্রতিষ্ঠান ভেদে এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটি কখনো কখনো 14 গ্রেডেও হয়ে থাকে বা 14 গ্রেডেও নিয়োগ দিয়ে থাকে, সেটা ডিফারেন্ট প্রতিষ্ঠান অনুযায়ী তারা করে থাকে। তো আসলে এটার বেতন স্কেলটা কত? এটার বেতন স্কেল প্রথম চাকরি জীবন শুরু হয় ৯,৩০০ টাকা দিয়ে। আপনার বেসিক যেটা স্কেল ৯,৩০০ টাকার স্কেলে এই পদে আপনাকে যোগদান করতে হবে চাকরি হলে। তারপরে নেক্সট ইয়ারে আপনার স্কেল বেড়ে দাঁড়াবে ৯,৭৭০ টাকা। অর্থাৎ এক বছরে বছর শেষে আপনার যে স্কেলটা বাড়বে সেটা হচ্ছে ৪৭০ টাকা বা ৫০০ টাকার মতন স্কেলটা আপনার বাড়বে। এবং আপনি যদি কখনো প্রমোশন না পান বা প্রমোশন না পেয়ে থাকেন, একই পোস্টে যদি আপনি আপনার চাকরি জীবন শেষ করেন তাহলে ২২,৪৯০ টাকা পর্যন্ত আপনার এই স্কেলটা কিন্তু হবে। অর্থাৎ আপনি যদি কোনো প্রমোশন না পান, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটারে থেকে আপনি যদি চাকরি জীবন শেষ করেন তাহলে ২২,৪৯০ টাকা স্কেল আপনার একেবারে শেষ বছরে হবে, যদি কিনা সরকার গভর্নমেন্ট এর ভিতরে এই স্কেলটাকে বৃদ্ধি না করে বা নিয়ম অনুযায়ী সরকারি চাকরির যে গ্রেড, যে নীতিমালা রয়েছে যদি বৃদ্ধি না করে তাহলে ২২,৪৯০ টাকা স্কেলে আপনি আপনার চাকরি জীবন শেষ করবেন। এই হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের যে বেতন কাঠামো এবং যে অবস্থান এটা। তো আমি এবার আলোচনা করব যে এই পদের আসলে কাজটা কি, তাকে কোন ধরনের কাজ করতে হয় অফিসে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তারপরে আমি এর প্রিপারেশনটা নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা চাকরি করে বা যারা চাকরি পাবেন তাদের মূল যে কাজটা, অর্থাৎ প্রধান কাজ ফাইল ব্যবস্থাপনা, অফিসের ফাইলগুলো ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, এটা হচ্ছে প্রধান কাজ। তারপরে এখানে যে টাইপিস্টের কাজটা রয়েছে, অর্থাৎ টাইপিং করা লাগবে, বিভিন্ন দপ্তরে চিঠি পাঠানো লাগবে বা চিঠি ইস্যু করা লাগবে, এই সংক্রান্ত অর্থাৎ মেইন যে কাজটা বোঝায় এটা হচ্ছে ফাইলগুলো প্রস্তুত রাখা, ফাইলগুলো প্রস্তুত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা ঊর্ধ্বতন যে অফিসার মহোদয়রা রয়েছেন তাদের যে দিক নির্দেশনা রয়েছে সেই অনুযায়ী ফাইলগুলো সাজানো বা ফাইল ট্রান্সফার, এই যে এই বিষয়গুলো আর কি। মোটামুটি এক কথায় বলা যায় প্রধান কাজ হচ্ছে ফাইল ব্যবস্থাপনা, এবং অবশ্যই আপনাকে সেটা কম্পিউটারে দক্ষ হতে হবে এবং কিভাবে দক্ষ হবেন সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। এবার আমি আলোচনা করব যে এই পদটার প্রস্তুতিটা আমরা কিভাবে নিব, এটা নিয়ে আমি একটু আলোচনা করব। এই পদে আপনি যে পরীক্ষাটি দিবেন অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ এখানে এমসিকিউ হওয়ার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ আপনাকে প্রশ্ন করবে, আপনাকে উত্তর দিতে হবে, তো অপশন ছাড়াই আপনাকে উত্তর দিতে হবে। তো এই জিনিসটা মাথায় রেখে আপনাকে প্রথমে বাংলা যে বিষয়বলি প্রিপারেশন নেবেন, বাংলা বিষয়গুলি থেকে আপনাকে 10টা বিষয় মাথায় রাখতে হবে এবং মনে রাখবেন এই 10টা বিষয়ের বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, বা এই 10টা বিষয় যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে বাংলা থেকে আপনি মোটামুটি একটা আশানুরূপ মার্ক আপনি এখান থেকে পাবেন। তো আমি একটু ওই 10টা বিষয় একটু বলে দিব, একটু মনোযোগ সহকারে শুনবেন। কারক, সমাস, সন্ধি, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, বানান, বানান শুদ্ধিকরণ যেটা রয়েছে ওটা, তারপরে রয়েছে প্রবাদ প্রবচন, তারপরে বাগধারা, আর হচ্ছে আপনার এই যে বিষয়গুলি বললাম এই বিষয়গুলির সাথে আরেকটু নজর দিবেন এক কথায় প্রকাশ, আর হচ্ছে এক কথায় প্রকাশটা একটু বেশি করে নজর দিবেন। এই যে টপিকগুলো আমি বললাম মোটামুটি এই 10টা টপিক যদি আপনি বাংলা থেকে খুব ভালোভাবে রপ্ত করতে পারেন তাহলে কিন্তু এর বাইরে আপনি কোনো প্রশ্ন দেখাতে পারবেন না, খুব বেশি প্রশ্ন এর বাইরে আসে না, এবং এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত একেবারে সহজভাবে আসে। তো এই যে টপিকগুলো বললাম এই টপিকগুলো থেকে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, দেখেন প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি বিগত সালের প্রশ্নগুলো একটু পড়বেন এইসব বিষয়ের উপরে, অর্থাৎ বিসিএস প্রশ্নগুলো আপনি একটু পড়বেন। আর এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পোস্টগুলোতে বা এই পদগুলোতে মূলত যেটা হয়ে থাকে বেশিরভাগ প্রশ্নগুলো কিন্তু রিপিটেড প্রশ্ন হয়, অর্থাৎ রিপিট করে প্রশ্নগুলো। দেখেন এখানে যারা ঊর্ধ্বতন রয়েছেন তারা কিন্তু সবাই ক্যাডার সার্ভিসের মাধ্যমে আসছেন বা বিসিএস ক্যাডার থেকে আসছেন, এখানে প্রশ্ন তারা করেন। তো এই বিষয়গুলো এখান থেকে তারা আসলে অতটা সময় পান না, এ কারণে এই বিগত সালের প্রশ্নগুলো রিপিট করে দেন, বা বিসিএস এর কিছু কিছু সহজ প্রশ্ন রয়েছে বিগত সালের, এগুলো কিন্তু রিপিট করে দেন। তাহলে বিসিএস প্রশ্নগুলো ভালোভাবে পড়বেন। এবং এই যে বিষয়গুলো, এটা আপনি বাজার থেকে একটা গাইড বই কিনতে পারেন, সেটা জর্জের MP3 যে বাংলা ভাষা ও সাহিত্য যে টপিকটি রয়েছে, অর্থাৎ বাংলা ব্যাকরণ অংশটুকু আপনি এখান থেকে পড়তে পারেন। আর একটা বিষয় হচ্ছে কি, এখানে কিছু গ্রামাটিক্যাল টার্ম রয়েছে, যেমন কারক, সমাস, তারপরে হচ্ছে আপনার সন্ধি। এই তিনটা বিষয় আপনাকে একটা বেসিক ধারণা নিতে হবে। তো টুকটাক মোটামুটি একটা বেসিক ধারণা আপনি নেবেন এবং এই বইটা সংগ্রহ করে আমি যে 10টি টপিকের কথা বললাম, এই 10টি টপিক আপনি এখান থেকে রপ্ত করবেন। তো এরপরে আমি আলোচনা করব ইংরেজি বিষয়গুলি নিয়ে। ইংরেজি বিষয় থেকে 6টা টপিক আপনাকে মুখস্থ রাখতে হবে বা 6টা টপিক আপনাকে মোটামুটি রপ্ত করতে হবে। তো আমি একটু বলি, আপনার মনোযোগ সহকারে শুনবেন। Appropriate preposition, right form of verb, subject verb agreement, correction, translation, idiom phrase. এই 6টি টপিক আপনি যদি খুব ভালোভাবে প্রস্তুতি নেন, এই 6টা টপিক আপনাকে ইংরেজি বিষয়বলি থেকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে প্রচণ্ড পরিমাণে সহায়তা করবে। এর বাইরে খুব বেশি প্রশ্ন আসবেই না। তো এখান থেকে ট্রান্সলেশন পড়বেন একটু টেকনিক্যালিভাবে, প্রবাদ প্রবচন সংক্রান্ত যে ট্রান্সলেশনগুলো ওইগুলো একটু ভালোভাবে পড়বেন। আর অন্য যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ right form of verb, subject verb agreement, এই বিষয়গুলো আসলে গ্রামাটিক্যাল টার্ম, এগুলো আপনাকে টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে, সাবজেক্ট এবং ভার্বের যে নিয়মগুলো এই সম্পর্কে ধারণা থাকতে হবে। এক্ষেত্রে আমি আপনাকে আসলে বলতে পারি না যে আপনি একটা গাইড বই কিনে নিলে আপনার এটা হয়ে যাবে, এটা বলা যায় না। এর থেকে কিছু বেসিক বিষয় বলেই আপনার জানতে হবে। তো এই জন্য বাজারে নিয়মিত গাইড বই পড়ে আপনি ট্রাই করতে পারেন। কম্পিটিটিভ এক্সাম রয়েছে, প্রফেসরসের কম্পিটিটিভ এক্সাম বইটা অনেক ভালো, এটা পড়তে পারেন। জাহাঙ্গীর স্যারের মাস্টার্স বইটি পড়তে পারেন। তো সর্বোপরি কথা হচ্ছে এই 6টা টপিক আপনাকে খুব ভালোভাবে রপ্ত করতে হবে। এরপরে রয়েছে গণিত বিষয়াবলী। <clears throat> গণিত বিষয়াবলী থেকে 8 থেকে 9টা বিষয়ের উপরে আপনাকে প্রস্তুতি নিতে হবে। গণিত বিষয়াবলী প্রথমে যেটা করবেন সেটা শতকরা, লাভ ক্ষতি, মান নির্ণয়, উৎপাদক, এরপরে ঐকিক নিয়ম, এরপরে রয়েছে আপনার সময় ও দূরত্বের একটা টপিক রয়েছে, তারপরে পাইপ ও ট্যাঙ্ক এর যে অঙ্কগুলো রয়েছে এবং পরিমিতি বিষয়ে কিছু ধারণা আপনি এখান থেকে নেবেন। এখন এই যে গণিতের যে টপিকগুলো আপনাকে বললাম, এগুলো ঠিক আপনি কিভাবে রপ্ত করবেন, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে যে বেসিক্যালিভাবে প্রস্তুতি নিতে গেলে আপনাকে বাজার থেকে একটি বই সংগ্রহ করতে হবে। সে যে কোনো একটি বই, তবে সাইফুরস ম্যাথ হলে ভালো হয়, অথবা <clears throat> খায়রুলস ম্যাথটাও আপনি করতে পারেন। তো সে যে বই থেকেই করেন না কেন আপনাকে এই বিষয়গুলো সম্পন্ন করতে হবে। এই বিষয়গুলোর বাইরে কোনো প্রশ্নই আসবে না এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। তো বাকি থাকলো সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞান এর বিষয়বলি নিয়ে <clears throat> আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিসিএস প্রিভিয়াস সালের যে কোশ্চেনগুলো রয়েছে সাধারণ জ্ঞান বিষয়বলি থেকে, এই বিষয়বলিগুলো আপনাকে <clears throat> পড়তে হবে। এরপরে আপনি বাজার থেকে জর্জের বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুইটি বই আপনি বাজার থেকে সংগ্রহ করে টপিক ওয়ারি বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী থেকে বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের ভূপ্রকৃতি, <clears throat> বাংলাদেশের জলবায়ু, বাংলাদেশের সরকার ব্যবস্থা, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো আপনি এখান থেকে রপ্ত করতে পারবেন। এবং আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আপনার একটা আন্তর্জাতিক বই সংগ্রহ করা লাগবে, এটাও ওই জর্জের MP3 আন্তর্জাতিক, এটা বাজার থেকে জোগাড় করে আপনি কিন্তু প্রথমে বেসিক কিছু জায়গা থেকে প্রশ্ন আসবে। আপনি প্রথমে জাতিসংঘ ও এর অঙ্গ সংগঠন, যেমন এখানে USAID এর ব্যাপারটা কি, তারপরে IMF কি, IMF এর সদর দপ্তর কোথায়, এরকম আন্তর্জাতিক সংগঠন যেগুলো অর্থাৎ আন্তঃবেসরকারি সংস্থা এবং উন্নয়নমূলক জাতিসংঘের যে সংস্থাগুলো রয়েছে এইসব সংস্থার সদর দপ্তরগুলো কোথায় অবস্থিত এবং এদের যে কাজটা কি এবং এদের পুরো মিনিংটা কি, যেমন IMF এর পুরো মিনিং কি, ILOর পুরো মিনিং কি, WHOর পুরো মিনিং কি, FAO এর পুরো মিনিং কি, এই মিনিংগুলো আপনাকে জানতে হবে। তাহলে মোটামুটি আন্তর্জাতিক বিষয়গুলি থেকে আপনার এখানে প্রশ্ন আসবে। আর সাম্প্রতিক বিষয়গুলি নিয়ে আপনাকে কোনো একটা অনুচ্ছেদ আসবে বা কোনো একটা প্যারাগ্রাফ আসবে, তো এখানে সাম্প্রতিক বিষয়গুলির দিকে একটু নজর রাখবেন। চলমান ঘটনা প্রবাহ, যে সমসাময়িক বিষয়গুলো নিয়ে রয়েছে এই সব বিষয়গুলো নিয়ে একটু দেখে যাবেন, তাহলে মোটামুটি আপনার এই জবটা কিন্তু একেবারেই হাতের মুঠোয়। এবার আলোচনা করব এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা নিয়ে আমি আলোচনা করব, অর্থাৎ কম্পিউটার দক্ষতা। অর্থাৎ আপনাকে রাইটিং স্কিল অবশ্যই থাকতে হবে এবং রাইটিং স্কিলে আপনাকে কিন্তু মোটামুটি একটা মেরিটে থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনি হবে না, আপনার এই সব প্রস্তুতি কিন্তু বৃথা চলে যাবে। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে কম্পিউটার এর যে MS Microsoft office রয়েছে, মাইক্রোসফট অফিসের যে তিনটি part, Microsoft Word, Microsoft PowerPoint and Microsoft Excel, এই তিনটা বিষয়বলির উপরে আপনাকে কিন্তু এক্সেল শিট কীভাবে তৈরি করে, ডাটাবেস কীভাবে সংরক্ষণ করতে হয়, এইগুলো আপনি ইয়ে করতে হবে। এরপরে আপনার যেটা মাইক্রোসফট ওয়ার্ড যেটা রয়েছে, মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু আপনাকে অবশ্যই টাইপিং স্পিড থাকতে হবে এবং অবশ্যই মাইক্রোসফট অফিসে আপনি বাসায় বসে লেটার প্র্যাকটিস করবেন, লেটার লেখা প্র্যাকটিস করবেন, কারণ আপনি যে পোস্টে যোগদান করবেন বা আপনার যে পোস্টে চাকরি হবে, এখানে অধিকাংশ কাজ কিন্তু লেটার, চিঠি ইস্যু করা, বিভিন্ন দপ্তরে চিঠি পাঠানো, এই ব্যাপারগুলো কিন্তু প্রধান কাজ। তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এই তিনটে আপনার কিবোর্ড, কম্পিউটার কিবোর্ড যেটা রয়েছে, যে কিবোর্ড যেটা, এই কিবোর্ডটা আপনাকে একদম টোটাল মুখস্থ রাখতে হবে। যেমন মানে বাংলা কিবোর্ডটা একেবারে মুখস্থ রাখতে হবে এবং অবশ্যই মাস্টার কিবোর্ডে আপনি এটা মানে শিখবেন বাসায়।
তো কম্পিউটার না থাকলে সমস্যা নেই, কম্পিউটার না থাকলে টাইপিংয়ে কোনো সমস্যা নেই। কম্পিউটার না থাকলে আপনি কিবোর্ডটা একটা শিট পাওয়া যায়, পিডিএফ শিট পাওয়া যায়, ওটা ফটোকপি করে একটা কিবোর্ড কিনে নিয়ে আপনি বাংলাটা ওইভাবে প্র্যাকটিস করতে পারবেন, কীভাবে যে ফরম্যাটগুলো রয়েছে, যেমন ইংলিশে S DFG semicolon LKGH, এই যে এইভাবে আপনি এভাবে কিন্তু করবেন। এবং আপনার প্রতিদিন পড়ার ফাঁকে একটা নির্ধারিত সময় রাখবেন, 2 থেকে 3 ঘন্টা আপনি শুধু কম্পিউটারের পিছনেই সময় দেবেন, যদি আপনার এই পোস্টে চাকরি করার ইচ্ছা থাকে। এবং অবশ্যই আপনাকে কম্পিউটারের সান্নিধ্যে আসতে হবে, কারণ আপনাকে এক্সেল ডাটাবেস সেভ করা, কীভাবে সেভ করতে হয়, এই ব্যাপারগুলো আপনাকে রপ্ত করতে হবে। তো বাংলাদেশে এইচএসসি, সাধারণত এইচএসসি পাশে এই জবের সার্কুলারগুলো হয়ে থাকে এবং খুব সহজে কিন্তু এইচএসসি পাশে গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার যে সম্ভাবনাটা, এটা কিন্তু এই অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে বা কম্পিউটার মুদ্রাক্ষরিকে এই পদটিতে রয়েছে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং অনেক তথ্য জানলেন। যদি কোনো তথ্য এর পরবর্তীতে জানার থাকে তাহলে ইনবক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের ভিডিওর নিচে দেওয়া আমাদের যে ডিসক্রিপশন নাম্বার, এটা যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, আমাদের 11 থেকে 20তম গ্রেডের যে জবগুলো রয়েছে আমাদের বাণী জব কোচিংয়ের প্রত্যেকটা শাখায় এই 11 থেকে 20 গ্রেডের যতগুলো চাকরি, যে এই সিলেবাসটা আমি আপনাকে বললাম, এই পূর্ণাঙ্গ সিলেবাসের প্রস্তুতি কিন্তু আমরা এখানে নিচ্ছি, বা এই বিষয়টা আপনারা মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। Bani Education ও বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।